জেলাশাসকের নির্দেশ, সাত দিনের মধ্যে ক্রস কানেকশন কেবলের তার সরাতে হবে শহরের বিভিন্ন জায়গা থেকে। উল্লেখ্য, শহরের বিভিন্ন মোড় এলাকায় বিভিন্ন কেবল কোম্পানির কানেকশনের তারের জটলার জেরে শহরে দৃশ্য দূষণ হচ্ছে বলে অভিযোগ। অবশেষে জেলা প্রশাসনের নির্দেশে এবং পুরসভার সহযোগিতায় শহরের থানা মোড় এলাকা থেকে কেবল কোম্পানির ক্রস কানেকশন থাকা তারের জটলা কেবল অপারেটর নিজেদের উদ্যোগেই খুলে ফেলতে উদ্যোগী হলো। উপস্থিত ছিলেন পুরসভার চেয়ারম্যান ইন কাউন্সিল স্বরূপ মণ্ডল, পুরসভার এক্সিকিউটিভ অফিসার দেবদুলাল পাত্র ও এস তাপস দত্ত সহ অন্যান্যরা। উল্লেখ্য, দীর্ঘ সময় ধরে শহরের গুরুত্বপূর্ণ এলাকার রাস্তায় মোড়ে মোড়ে কেবল কোম্পানির ক্রস কানেকশন তারের জটলার ফলে শহরের দৃশ্য দূষণের কারণ হয়ে দাঁড়িয়েছে। শহরের কদমতলা মোড়, থানা মোড়, প্রভাত মোড়, বড় পোস্ট অফিস, শান্তিপাড়া মোড়, বেগুনটারি মোড় সহ প্রায় সব জায়গাতেই এই ধরনের জিনিস লক্ষ্য করা যাচ্ছিল। পুরসভার এক্সিকিউটিভ অফিসার দেবদুলাল পাত্র বলেন, শহরের দৃশ্য দূষণ রুখতে এই উদ্যোগ নেওয়া হয়েছে, সৌন্দর্যায়ন রাখতে হবে, সেদিকে খেয়াল রাখা হচ্ছে।
অভিযানটা তো জলপাইগুড়ির সৌন্দর্যায়নের জন্যই এটা করা হচ্ছে এবং এটা আমাদের ডিএম ম্যাডাম ডিএম ম্যাডাম এবং আমাদের এডিএম জি স্যার, ওনারাই আমাদের আহ, মানে ওনাদের ইচ্ছায়, হ্যাঁ, আহ, আমরা এদের এই উদ্যোগটা নিয়েছি আর কি। এডিএম জি স্যার একটা মিটিং ডেকেছিলেন, আমরা উ- সবাই উপস্থিত ছিলাম এবং পঁয়ত্রিশ চল্লিশ জন কেবল অপারেটর উপস্থিত ছিলেন। কেবল অপারেটররা খুবই ভালো, ওরা একেবারে সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কোঅপারেশন করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। থানার মোড় থেকে কাজটা, সারা জলপাইগুড়ির কাজটা শুরু করব। আজকের সেই দিনটা আমরা এসছি, আজকে শুরু করছি।
দিলীপ রায়ের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
ইআইআইএলএম কলকাতা দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে B B A honours, B B A honours in hospital management, I T and I T E S, travel and tourism, B C A এবং এমবিএ এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে H D F C bank, H S C B Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর eight two five double zero three one three zero three.